তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমরা যারা নতুন শিক্ষাক্রমে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা যদি নতুন শিক্ষাক্রমে এসএসসি ফেল করলেও তোমাদের সুযোগ থাকছে কলেজ ভর্তির। এবং নিউজটা প্রকাশ করে the daily compass, তারা কি বলতেছে তো দেখো, নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতিতে এসএসসিতে এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রাখা হচ্ছে। মানে তোমরা যারা নতুন শিক্ষাক্রমে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা যদি এসএসসিতে এক বা দুই বিষয়ে অকৃতকার্য হও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কলেজ ভর্তির সুযোগ রাখছে শিক্ষা মন্ত্রণালয়। তবে পরের দুই বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নের অংশ নিয়ে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। মানে সে যে বিষয়গুলোতে তুমি অনুত্তীর্ণ হবে নতুন শিক্ষাক্রমে দু হাজার ছাব্বিশ সালে, তবে তোমাদের পরের দুই বছরের মধ্যে তোমাকে পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করে যে বিষয়গুলোতে তুমি অকৃতকার্য হয়েছে সে বিষয়গুলোকে তোমাকে উত্তীর্ণ হতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের তৈরি করা জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। মানে তোমাদের এই তথ্যটি জানা যায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের তৈরি করা জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদন থেকে। মঙ্গলবার আঠাশ মে প্রতিবেদনটি Curriculum Development and Revision Core কমিটিতে পাশ করা হয়েছে। মানে তোমাদের তোমাদের গত মঙ্গলবার আঠাশ মে প্রতিবেদনটি এই প্রতিবেদনটি তোমাদের Curriculum Development and Revision Core কমিটিতে পাশ করেছে। এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভায় এটি চূড়ান্ত হবে। মানে তোমাদের এই প্রতিবেদনটি এখনও চূড়ান্ত হয়নি, তবে খুব শীঘ্রই তারা এটার সবাই চূড়ান্ত করবে। প্রতিবেদনে বলা হয়, একাদশে ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে পুনরায় পাবলিক মূল্যায়নে এসএসসিতে অংশ নেওয়ার সুযোগ থাকছে। মানে তোমরা যদি একাদশে ভর্তি হয়েও তোমরা মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে যদি তুমি পুনরায় পাবলিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে তোমার। এবং অন্যান্য অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক ষাটটি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড। মানে তোমাদের দু হাজার ছাব্বিশ সাল এসএসসি পরীক্ষা ষাটটি নিয়মে মূল্যায়ন করা হবে এবং তোমাদের একটি ষাটটি নিয়মে যে মূল্যায়ন করা হবে সেই মূল্যায়নের শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড তৈরি করা হবে। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক অন্যান্য এবং সর্বনিম্ন সূচক হলো প্রারম্ভিক। মানে তোমাদের এখানে পারদর্শিতার সর্বোচ্চ সূচক হচ্ছে অন্যান্য আর তোমাদের সর্বনিম্ন সূচক হলো প্রারম্ভিক। এনসিটিবির সদস্য অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান the daily ক্যাম্পাসকে বলেন, আমরা এটা একটা প্রস্তাব করেছি। মানে তোমাদের হচ্ছে এনসিটিবির এক সদস্য অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান the daily ক্যাম্পাসকে বলেন, এটা তারা প্রস্তাব করেছে, একজন শিক্ষার্থী যদি এক বা দুই বিষয়ে ফেল করে তবে তাকে ওই ক্লাসে বসে রেখে লাভ নেই। তাই আমরা বলছি, কোনো শিক্ষার্থী ফলাফলে যদি একটা লেভেল পর্যন্ত যেতে পারে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে ভর্তি করা যেতে পারে।
মানে তোমরা যদি এক বা দুই বিষয়ে অকৃতকার্য হও নতুন শিক্ষাক্রমে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু তোমরা যদি একটা লেভেলে যেতে পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরবর্তী শ্রেণীতে ভর্তি করা যেতে পারে। তিনি বলেন, সুপারিশের এসআরে অবশ্যই শর্ত যুক্ত করেছি, মানে তোমাদের এই সুপারিশে একটা শর্ত যুক্ত করেছে, সেটা হচ্ছে ফেল করা যে শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে ভর্তির সুযোগ পাচ্ছে তাদের অবশ্যই ওইসব বিষয়ে আবার পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। মানে তোমরা যে নতুন শিক্ষাক্রমে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা যদি ওই দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় এক বা দুই বিষয়ে অকৃতকার্য হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ দিচ্ছে, মানে কলেজে ভর্তির সুযোগ দিচ্ছে, এবং সেক্ষেত্রে তোমাকে ওইসব বিষয়ে আবার পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। আর পাশ করতে না পারলে তবে তিনি এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। মানে তোমরা যদি পরবর্তী বছরে যে বিষয়গুলো ফেল করেছো সে বিষয়ে যদি পাশ করতে না পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিবে না শিক্ষা মন্ত্রণালয়। এর আগে গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা হয়, আর চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম, নবম শ্রেণীতে। এরপর দু হাজার পঁচিশ সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, দু হাজার ছাব্বিশ সালে একাদশ এবং দু হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে। মানে তোমাদের নতুন শিক্ষাক্রম দু হাজার ছাব্বিশ সালে একাদশে চালু হবে এবং দু হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে। তো তোমরা হয়তোবা ভিডিওটা বুঝতে পারছো। তো আবার বলছি, তোমরা যারা নতুন শিক্ষাক্রমে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা এবং নতুন শিক্ষাক্রমে তোমরা যদি দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় এক বা দুই বিষয়ে অকৃতকার্য হও সেক্ষেত্রে তোমাকে একাদশ শ্রেণীর কলেজ ভর্তির সুযোগ দেওয়া হবে। তবে পরের দুই বছরের মধ্যে তোমাকে কিন্তু সেই পাবলিক পরীক্ষায় এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে সেই বিষয়গুলো তোমাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে, নইলে কিন্তু তোমাদের তোমরা সেক্ষেত্রে তোমরা কিন্তু এইচএসসি পরীক্ষায় কিন্তু তোমরা বসতে পারবে না এবং তোমাদের কিন্তু কলেজ ভর্তি বাতিল হয়ে যাবে। হয়তোবা তোমরা ক্লিয়ার হয়ে গেছো বিষয়টি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবো, যাতে তারাও দেখে উপকৃত হয়, এবং একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা। আর যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করবা, আর যদি ভালো না লাগে তো অবশ্যই একটা ডিসলাইক করবা। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।